বাদল দিনের রহস্যময় আচরণ, এই রোদ, এই মেঘ, এই বৃষ্টি। কিছুক্ষণ আগেও ছিল ঝলমলে রোদ, এখন আবার ঘন কালো মেঘে অন্ধকার চারপাশ। একটু পরে হয়তো বৃষ্টি নামবে। এটাই বর্ষার খেয়াল, এটাই প্রকৃতির আচরণ। আমিও ছুটছি আমার খেয়ালে প্রতিদিনের সেই গতবাদা যাত্রা, গতানুগতিকভাবেই পথ চলা, অ্যান্ড ডেফিনেটলি আপনাদেরকে সাথে নিয়ে। একটা দিন কিভাবে যাবে, কতটা ভালো যাবে, তার অনেকটাই ডিপেন্ড করে সকালবেলার জার্নির উপরে। ওয়েদার দেখে আসলেই ভালো লাগতেছে, অনেকটা শিল্পীর তুলিতে আঁকা মেঘের মতো, কোথাও সাদা, কোথাও ধূসর, কোথাও কালো। মানুষ যথারীতি বাসের জন্য ছোটাছুটি করতেছে, ব্যস্ত সবাই। আমি ডানে যেয়ে তারপর দেখি বের হওয়ার সুযোগ খুঁজি। পিছনের একটা বাস আরেকটা বাসের সাথে ছোটাছুটি করতেছে সামনে যাওয়ার জন্য, কিন্তু যেতে পারতেছে না। ওই যে ঠেকায় দিচ্ছে, পিছনেরটাকে সামনেরটা ঠেকায় দিচ্ছে। এগুলো কমন হয়ে গেছে আসলে, দেখতে দেখতে প্রতিদিনই এটাই হয়, যেটা অস্বস্তি লাগে। আসলে আমি এই সমস্ত বিষয় নিয়ে কেন এত কথা বলি, একটাই কারণ ভাই, রাস্তাঘাটে চলাচল করি রোজ রোজ, এই যে একটা যন্ত্রণা রাস্তাঘাটের ব্যাপার, রোডকে ইনসিকিউর মনে হয়। সামনে ফ্লাইওভারের কি অবস্থা, জ্যাম ট্যাম পাবো কিনা, তবে যাত্রাবাড়ির পরে টিকাটুলির ওই দিক থেকে তো একটা কমন জ্যাম সবসময় থাকে। সকালবেলা শেষের দিকে গিয়ে জ্যাম ট্যাম পাবো না, এটা খুব রেয়ার, এটা হয় না আসলে, ম্যাক্সিমাম সময় জ্যাম থাকে। হানি ফ্লাইওভার খালি পাইলেই ভালো লাগে, শান্তি লাগে। এই লোকটা হেঁটে যাচ্ছে, দেখি লিফট নেয় কিনা। আসসালামু আলাইকুম, আপনি কোথায় যাবেন? আমি নামাই দিই আপনাকে?
নামাই দিলে তো উপকার হয়।
হ্যাঁ, আমি এই জন্যই দাঁড়াইছি, উঠেন আপনি। ড্রাইভিং লাইসেন্স আছে না? ও কিসের ড্রাইভিং লাইসেন্স?
আমি নিজে পুলিশ এবং ড্রাইভিং।
ও পুলিশে জব করেন আপনি? আচ্ছা আচ্ছা, ভেরি গুড। হ্যাঁ, আমি সোজা যাব, উঠেন। এই প্রখর রোদের মধ্যে একটা লোক ডিভাইডার ধরে হেঁটে যাচ্ছেন। জানতাম না যে উনি পুলিশ সদস্য। তো পুলিশ হোক আর যেই হোক না কেন, বিপদে মানুষকে সাহায্য করা যেতেই পারে। মানুষ যখন তার গন্তব্যে একটু নিরাপদে পৌঁছতে পারে, শান্তি লাগে। প্রচণ্ড রোদ, রোদ বাড়ার সাথে সাথে তাপমাত্রা বাড়তেছে, শরীরে ঘাম ঝরতেছে। কিছুক্ষণ আগেও ছিল মেঘে ঢাকা অন্ধকার পরিবেশ, যেটা বললাম প্রকৃতির খেয়াল। ভাই কি হেডকোয়ার্টারে যাবেন?
আমি দৈনিক বাংলা মোড় আছে না?
হ্যাঁ, দৈনিক বাংলা মোড়। ফ্লাইওভার উপর তেমন কোনো জ্যাম ট্যাম ছাড়া মোটামুটি নিরাপদেই চলে আসতে পারছি। যাত্রা শুরু করি সম্ভবত 10টা 5-এ, এখন বাজে হচ্ছে 10টা 19, মাত্র 14 মিনিটের মধ্যেই চলে আসতে পারছি। Drive slow, Chankharpul traffic signal. উনি সাইড দিয়ে দিলেন কি ভদ্রভাবে, মুখে ইঙ্গিত দিলেন যাওয়ার জন্য। কানে লাগে হর্ন, চারপাশে যেভাবে হর্ন বাজে, প্যা পো ভ্যা ভো, ব্রেনে লাগে আসলে। হর্ন ছাড়াও কিন্তু চলা যায়, একদমই যে যায় না তা না, যেখানে প্রয়োজন সেখানে টুকটাক হর্ন ব্যবহার করা যেতেই পারে। কিন্তু আপনি যদি কন্টিনিউয়াসলি হর্ন বাজাতে থাকেন তাহলে এতে মানুষ বিরক্ত হয়, মানসিক স্বাস্থ্যের উপর এটা যথেষ্ট প্রভাব ফেলে। এই যে কিছু লোক, এই যে কিছু বাইকার মানে ক্রস করে সামনে দিয়ে ঢুকে যায়, শিট, মানে এটা কিছু হইলো, মানে ওই লোকটা পরে বাধ্য হয়েছে ঘুরে যেতে। ভাই গেলেন না সোজা?
যাইতে পারতাম।
হুন্ডার লুকিং গ্লাস দরকারও নাই।
বাইকের লুকিং গ্লাস লাগে না?
হাই রোডে গেলে স্যার এই ঢাকাতে চলার দরকার নাই।
ঠিক আছে ভাই। ঢুকছে উল্টো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে দোয়েল চত্বর এলাকা, এটা খুব কমন একটা সমস্যা, আড়াআড়ি করে ঢুকে যায় গাড়িগুলো। উনি গিয়ে পরে সামনে থেকে গাড়ির চাপ দেখে বাধ্য হয়েছে গাড়ি ঘুরাইতে। ভাই যাওয়ার দরকারটা কি? আপনাকে এত রিস্ক নিয়ে কেন যেতে হবে? রিক্সাওয়ালা মামারা একদম লাইন ধরে উল্টো আসতেছে, কি বলবেন কাকে? অনেক ধন্যবাদ আপনাকে। আপনার এখান থেকে অল্প একটু
কারণ আপনার এই আমার তরফ থেকে
না, thank you so much ভাই, অনেক ধন্যবাদ, খুশি হলাম, ভালো থাকেন।
আপনি যদি আমাকে হেল্প না করতেন তাহলে কষ্ট হতো, কিন্তু আমি ওই দিক দিয়ে নেমে
হ্যাঁ যাক, ব্যাপার না, আমরা তো ভাই সবাই সবার জন্য, তাই না? ভালো থাকেন। জি না, thank you, thank you.
কিছু খাবেন না? দই খান।
না না না, thank you very much. আমার একটা সময় কম, আরেকদিন শুভকামনা থাকলো আপনার জন্য ভাই, thank you. হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম।
Welcome, আসসালামু আলাইকুম।
এনিওয়েজ, একটু কাজ ছিল এখানে, দ্যাটস চলে আসলাম জাতীয় প্রেস ক্লাব এলাকায়। 5-7 মিনিটের একটা কাজ, দেন পরে আবার মুভ করবো আমার অফিসে। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফিজ।